হ্যালো বন্ধুরা, আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম সুইট ড্রিমে। আজকে আপনাদের গাজীপুরের কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো। তো চলুন কিছু কিছু সুন্দর জায়গা আমরা দেখে আসি। রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটি হলো গাজীপুর সমরাস্ত্র কারখানার পিছন দিয়ে সোজা রাজেন্দ্রপুর সেনানী ক্যাম্পের পর্যন্ত চলে গেছে। রাস্তার দুই পাশে গজারি বন, দেখতে খুবই সুন্দর, এ যেন একটা মনোরম পরিবেশ। আর গাজীপুরের এই জায়গাটি তো আরও সুন্দর। এটা ভাঙ্গা থেকে কাশিমপুর যাওয়ার একটি নৌপথ। এখানে বৃষ্টির সময় ছাড়া শুকিয়ে থাকে, কিন্তু বৃষ্টি হলে চতুর্দিকে পানিতে থই থই করে। এখানে পার্শ্ববর্তী একটা খাল আছে, ছোট্ট খাল। তো সব মিলে আমাদের গাজীপুর দেখতে নয়নাভিরাম। আর এটা হচ্ছে হানকাটা ব্রিজ, গাজীপুর চাকুলিয়া বেলাই বিলের প্রান্তে অবস্থিত। খুবই সুন্দর এবং মনোরম একটি পরিবেশ। তো বন্ধুরা, আজ ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।